হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আসলে আজকে 3 দিন ধরে আমার বাচ্চাগুলো ভীষণ অসুস্থ, ওদের জ্বর হয়েছে। এখন যেটা মানে চলতেছে আর কি, ভাইরাস জ্বর। দুটো বাচ্চাই অসুস্থ। তো যেটা হয়েছে মানে ওরা সারাক্ষণ খিটখিট খিটখিট করতেছে, প্লাস হচ্ছে যে খাওয়া দাওয়া করতেছে না একদমই। তো আজকে দুপুরে ওরা বলতে গেলে এক প্রকার না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন বাজতেছে 6:30 সন্ধ্যা। তো ওরা ঘুম থেকে উঠেছে, আমি ওদেরকে জিজ্ঞেস করলাম কি খাবে। তো মেয়ে বলে যে ও নুডলস খাবে, আর ছেলে বলল ও চিপস খাবে। আবার যে একটা বড় সমস্যা সেটা হচ্ছে যে আমার মেয়েটাকে আমি যদি সুন্দর করে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভেজে নুডলস করে দিই, সে এটা মুখেই নিবে না। ইভেন কোনো সবজি দিলেও সে খাবে না। তো যেটা খাবে সেটা হচ্ছে সুপি নুডলস। ওকে নুডলসটা স্যুপের মতো করে করে দিতে হবে। ওখানে জাস্ট একটা ডিম ভেঙে দিয়ে, ডিম ফেটিয়ে দিয়ে তারপর আমি নুডলসটা করে দেবো, ওটাই ও খাবে, ওটাও পছন্দ করে। আর এমনিতে আমি যদি নুডলস করি নর্মালি আমরা যেভাবে খাই ওভাবে ও কিছুতেই খাবে না। আর ছেলে চিপস খাবে, ওকে বললাম নুডলস খাবে না, তো পরে দিয়ে আবার বলতেছে আচ্ছা একটু খাবো। তো এখন চিপসটা এটা হচ্ছে আমি একটা বাজে মালের দোকান থেকে এই চিপসগুলো নিয়েছিলাম। তো বেশ ভালো, কেজি 100 টাকা করে নিয়েছে, আমি হাফ কেজি নিয়েছিলাম। চিপসগুলো ভালো, যখনই বাচ্চারা চিপস খাওয়ার জন্য একটু তাল করে, আমি বাজারে চিপসটা না এনে আমি এটা ভেজে দিই, অনেকটা পাঁপড় টাইপের, তো ভালো খেতে ভীষণ ভালো লাগে। তো আমি ওর জন্য চিপসটা ভেজে নিলাম। আসলে যেটা হয় ভাইরাস জ্বরটা হলে মুখের রুচি টোটালি চলে যায়। আমার বাচ্চাগুলোর সেম হয়েছে, ওরা একদম কিছু খাচ্ছে না, খেতে চায় না। তো এখন এই মুহূর্তে যেটা খেতে চাইছে ওইটা যদি না করে দিই, এমনিতেই খাচ্ছে না এটা আর কি। কারণ ওষুধ তো খাওয়াইতে হবে ওদেরকে, কিছু না খেলে তো ওষুধটা খাওয়াইতে পারতেছি না। তো এখন কি বলবো, আসলে মন খারাপ হয়ে যাচ্ছে। ফেসবুকে ঢুকলেই সব খারাপ খবর, এদিকে এত মানুষের প্রাণহানি হচ্ছে, একটার পর একটা মানে খারাপ খবরই, ভালো কোনো খবর সহজে চোখে পড়ে না। আর তার থেকেও যেটা খারাপ খবর সেটা হচ্ছে যে করোনা নাকি আবার নতুন একটা ভেরিয়েন্ট নিয়ে আবার নতুন রূপে হাজির হয়েছে, যেটা সে খবরটাই আমাকে বেশি মানে প্যারা দিচ্ছে। কারণ অলরেডি চট্টগ্রামে 3 জনের করোনা শনাক্ত হয়েছে। আমি তো খুব ভয়ে ভয়ে আছি, কারণ বাচ্চার স্কুল খুলে গেছে, আর করোনা যদি আবার আগের মতো প্রকোপ আকার ধারণ করে তাহলে আমার বাচ্চাগুলোকে নিয়ে কীভাবে সার্ভাইভ করবো, এটা ভেবেই আমার ভয়ে মানে কলজার পানি বলতে গেলে শুকায় আসে। এই আর কি, মানে সব মিলাই ভালো কোনো কিছুরই কোনো আভাস পাই না, খালি সব দিকে খারাপ। বাচ্চাটা অলরেডি 2 দিন স্কুলে যাচ্ছে না, টিচাররাও বলে দিছে যাতে সর্দি কাশি বা জ্বর থাকলে স্কুলে পাঠানো না হয়। এই আর কি। সবাই ভালো থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার বাচ্চাদের জন্য আশীর্বাদ করবেন যাতে ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে, টাটা।